সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য আজকে। মানে এটা আমার কাছে প্রথমবার যে আমি এখানে ওপেন স্টেজে দাঁড়িয়ে এতগুলো লোকের সামনে আমি কথা বলছি। ঠিক আছে, কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে একটু ক্ষমা করে দেবেন। আমার আগে অনেক আমার থেকে বয়সে জ্যেষ্ঠ মানুষেরা এসে আমাদের হাওড়া বর্ণপরিচয়ের ব্যাপারে অনেক কথা বললেন। বিষয়টা হচ্ছে, আমার হঠাৎ করে একটা জিনিস এখানে বসেই মনে হলো, সেটা হচ্ছে আমার থেকে বয়সে বড়রা তো আমাদের ব্যাপারে এত কথা বলছেন ঠিকই, কিন্তু আমার কাছে হাওড়া বর্ণ পরিচয়ের যে বিষয়টা সেটা আরেকটু অন্যরকম। খুবই ছোট একটা জিনিস থেকে আমাদের এই পথ চলা শুরু হয়েছিল, যে আমরা দেখেছি অনেকেই যে আমরা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট এবং অনুষ্ঠান বাড়িতে খাবার প্রচন্ড নষ্ট হয়। তো এরকমই একটা ঘটনা থেকে আমি ভেবেছিলাম আমাদের এই এক্সট্রা যে খাবার সেটা কোনো রকমভাবে যদি আমরা তাই পথে যারা থাকে তাদের কাছ অব্দি যদি পৌঁছে দিতে পারতাম খুব ভালো হতো। এরকম একটা ছোট ঘটনা থেকে আমরা আর কি এগিয়ে আছি। তারপর পরপর আমরা আমাদের কলেজের বন্ধুরা, স্কুল বন্ধুরা সবাই মিলে আমরা একটা সংগঠন টাইপের তৈরি করি। তখনও হাওড়া বর্ণপরিচয়ের কোনো নাম ছিল না, কিছু ছিল না। নিজেদের হাত খরচার টাকা জমিয়ে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। আজকে দেখতে দেখতে 5 বছর কেটে গেছে, আমরা মানে তার থেকেও বড় বড় অনেকগুলো কাজ আমরা করে ফেলেছি। মানে এতগুলো ভালো ভালো মানুষদের সাথে আমার আলাপ হয়েছে, আমি খুব মানে ভাগ্যবান নিজেকে মনে করি। আমার মনে হয় যে আমার বয়সে যারা আছে, আমার বয়সটা খুবই কম, কোথাও ছোটবেলায় আমার মধ্যে এই যে পুরো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার বিষয়টা কোথাও বীজ আকারে আমার মধ্যে আর কি মানে রোপণ করা হয়েছিল। সেটা আমার বাড়ির লোকের সাহায্যে হোক বা আমার শিক্ষক যারা আমাকে পড়াশোনা শিখিয়েছে তাদের মাধ্যমেও, এই সকল মানে প্রত্যেকটা ব্যক্তির মাধ্যমে আমার মধ্যে সেই বীজটা আর কি রোপণ করা হয়েছিল। আমি অনেক ছোট বয়স থেকেই আর কি এরকম এনজিওর সাথে যুক্ত ছিলাম, কিন্তু কোনোদিন ভাবিনি যে আমার নিজের একটা এরকম দল সংগঠন করব, আমরা সবাই মিলে একসাথে কাজ করব। তো তার পাশে যে আপনাদের মতো সকলকে আমরা পাবো, মানে সেটা পেয়ে আমি খুব আর কি ভাগ্যবান মনে করি নিজেকে। এছাড়া আমার হচ্ছে গিয়ে দলের যারা মেম্বাররা আছে, এরা ছাড়া আমার এই স্বপ্নটা কোনোদিন পূর্ণ হতে পারতো না। আমাদের পুরুলিয়াতে গাছ রোপণ করা থেকে শুরু করে সব মানে এখনো অবধি বেলপাহাড়িতে আমরা বহু মানুষের কাছ অব্দি পৌঁছেছি, যাদের কাছে গিয়ে আমরা বুঝতে পেরেছি তাদের জগৎটাই অন্যরকম, আমাদের মতো এরকম নয়, এত আলোয় ঘেরা নয়, তারা অনেক অন্ধকারে থাকে এই সমাজের। তো আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই এই বিষয়ে, ঠিক আছে। আর একটু প্যানিক খাচ্ছি, কারণ ওই প্রথমবার আমি এত বড় স্টেজের সামনে দাঁড়িয়ে এতগুলো লোককে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, কখনো ভাবিনি এরকম ভাবে দাঁড়িয়ে বলতে হবে আমাকে। কাজ করে গিয়েছি, তাই বলছি সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের পাশে থাকার জন্য। 2021 থেকে আজ অবধি যেভাবে আপনারা আমার পাশে থেকেছেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে গেছেন, কেবল শুধু এটা আমাদের মানে আমরা কাজ করেছি বলে নয়, আপনারা পাশে ছিলেন বলেই আমরা এতটা দূর আসতে পেরেছি। আশা রাখবো এর পরবর্তীকালেও আপনারা আমাদের পাশে থাকবেন এভাবেই।
আর এগিয়ে নিয়ে যাবেন আমাদেরকে। আরও যত বড় বড় কাজ আছে আমাদের, সেগুলোতে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? এই বলে আমি মানে একটু আমার বক্তব্যটা শেষ করতে চাইছি। আর আমাদের এই বছরে একটা ছোট প্রচেষ্টা করা হয়েছে। আমাদের বিগত 5 বছর ধরে যা কিছু কাজ হয়েছে সেগুলিকে একটা ম্যাগাজিনের রূপ দেওয়া হয়েছে আমাদের। তো সেই ম্যাগাজিনটা উদ্বোধন করার জন্য আমি স্টেজেতে আমাদের vice president Sourav Kumar Bera, secretary Suprabhat ji এবং আমাদের কন্টেন্ট এডিটর হেড অভিক হালদারকে একটু স্টেজে রাখতে চাই। আমি একটু অনুরোধ করবো অভিষেক দা এবং রামগোপাল চ্যাটার্জিকে আর কি আমাদের ম্যাগাজিনটা একটু উদ্বোধন করতে সাহায্য করতে। মানে এই ম্যাগাজিনটা মানে তৈরি হতো না যদি অভিক আমাদের সাথে না থাকতো। মানে অভিকের অনেক চেষ্টাই ম্যাগাজিনটা তৈরি হয়েছে। মানে আমরা কোনোদিন তো এরকম ধরনের কাজ করিনি, তো মানে অন্য কাউকে ডিজাইনারকে দিয়েও তৈরি করা হয়নি। আমাদের দলের একমাত্র অভিকই আছে যে এই জিনিসটা নিজের কাঁধে দায়িত্ব নিয়ে মানে তৈরি করেছে। তো এই ম্যাগাজিনটার বিষয়ে অভিককে কিছু বলতে বলার জন্য বলছি।
নমস্কার। নমস্কার, আমার নাম অভিক হালদার। আমি Howrah Bornoporichoy content editor head. কোনোদিন ভাবিনি এরকম ম্যাগাজিনের মতো একটা এত বড় কাজ আমরা কোনোদিন করতে পারবো, কিন্তু ওই বলে না, মানে চেষ্টা থাকলে সবই আর কি সম্ভব হয়। তো ওই চেষ্টা থেকেই কাজটা সম্ভব হয়েছে। ম্যাগাজিনটা হাতে নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। এই আমার হাতে ম্যাগাজিনটা যেটা দেখছেন, এটা শুধুমাত্র একটি ম্যাগাজিন না, এটা বলতে পারেন আমাদের হাওড়া বর্ণপরিচয়ের পরিচয়। এই ম্যাগাজিনের মাধ্যমে আমরা আমাদের কাজের হয়ে যাওয়া কিছু মুহূর্ত এবং ট্রাস্ট হিসেবে সমাজের প্রতি আমাদের যে বক্তব্য সেটা তুলে ধরার চেষ্টা করেছি। সেটা সমাজে অসমতা নিয়ে হোক, পশু হত্যা নিয়ে হোক, নারীদের উপর অত্যাচার নিয়ে হোক, কিংবা ধর্ম বৈষম্যতা নিয়ে হোক, এই সবগুলি আমাদের ম্যাগাজিনের মধ্যে পাবেন। আর এই ম্যাগাজিনের পিছনে শুধুমাত্র আমার নাম লেখা থাকলেও এর পিছনে অনেকগুলো মানুষের হাত রয়েছে। সবার প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের ভাইস প্রেসিডেন্ট সৌরভ দাকে আমাকে এই ম্যাগাজিনের দায়িত্ব দেওয়ার জন্য। কারণ আমাকে এই দায়িত্বটা না দিলে হয়তো আমিও কোনোদিন জানতাম না যে এত বড় কাজটাও আমিও করতে পারি। তো অসংখ্য ধন্যবাদ তার জন্য। আর এই ম্যাগাজিনের যে এত সুন্দর ফ্রন্ট কভারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ মানে রয়েছে যে সমাজে কোনো পরিবর্তন আনার আগে আমাদের নিজেদের ভিতরেই পরিবর্তন আনাটা খুব জরুরি। আর এই ফ্রন্ট পেজটা সেটাকে রিপ্রেজেন্ট করে। আর এই ম্যাগাজিনের ভেতরে অনেকগুলি কবিতা এবং ছোট গল্প রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই পড়বেন। তাতে যে সমস্ত ছবি আপনারা দেখতে পাবেন তার পিছনে দুটি মানুষের হাত রয়েছে, আমাদের দলেরই এক সদস্য রূপম দাস এবং আমার বোন ঝিলিক হালদারের।
তো আর একটা কথা আমি মনে করি যে HOWRAH BORNOPORICHOY মানে কিন্তু শুধু আমরা এই কজন নই, HOWRAH BORNOPORICHOY মানে এখানে উপস্থিত থাকা সবাই, আমরা সবাই কিন্তু HOWRAH BORNOPORICHOY। ওই যে একটা কথা আছে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনারা সবাই যদি নিজের নিজের মতো করে একে অপরের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে নিশ্চয়ই আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য একটা খুব ভালো এবং সুস্থ সমাজ উপহার দিতে পারবো। একটা কথা আমরা নিশ্চয়ই শুনে থাকবেন, অনেকেই বলে যে একটা ছোট সাহায্য বা আমার একটা ছোট অনুদান সমাজে কি বা এমন পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু আমাদের ক্রিকেট খেলা একটা খুব বিখ্যাত কোট রয়েছে, if you never go you will never know. আপনি যদি এগিয়ে না আসেন, হতে পারে আপনার পদক্ষেপটা খুবই ছোট, কিন্তু আপনি যদি সেটা ভেবে পদক্ষেপটাই না নেন, তাহলে আপনি জানতেও পারবেন না সেটা কি করতে পারতো আর কি করতে পারতো। তাই পদক্ষেপটা নেওয়া খুব জরুরি। আপনাদের এই একটা পদক্ষেপ একত্রিত হয়ে সমাজে কিন্তু অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। আমাদের এই ম্যাগাজিন দর্শন পত্রিকা সেই পরিবর্তনের কথাই বলে সবাই। আমাদের এই ম্যাগাজিনটার আমরা একটি খুবই ছোট্ট মূল্য নির্ধারণ করেছি, যেটা এই পিছনে থাকা কিউআর কোডের মাধ্যমে আপনারা প্রদান করতে পারেন। যখন ম্যাগাজিনটা আপনারা সংগ্রহ করবেন, আপনাদের কাছে যে পাসগুলো আছে তাতে ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা ম্যাগাজিনটা বুক করতে পারেন। কিন্তু এই মূল্যটাকে কখনোই আপনারা এই ম্যাগাজিনের বিক্রয় মূল্য ভেবে কিন্তু ভুল করবেন না। সেটা আপনাদের পক্ষ থেকে একটি ছোট্ট অনুদান মাত্র। আমাদের একটি ছোট্ট অনুদান সরাসরি আমাদের কাজের মাধ্যমে পৌঁছে যেতে পারে কোনো শিশুর মুখের খাবার হয়ে, কোনো গাছের প্রাণ হয়ে, কিংবা কোনো মানুষের জীবন হয়ে, ঠিক যেমনটা এই ম্যাগাজিনের পিছনে রয়েছে। আপনারা এই ম্যাগাজিনটা অবশ্যই পড়বেন এবং আপনাদের ভ্যালুয়েবল ফিডব্যাক আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ HOWRAH BORNOPORICHOY দিয়ে আমাদের সাথে শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা আমাদের প্রথম বছর ম্যাগাজিন, আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করবো আরও ভালো কাজ করার, ভালোভাবে ম্যাগাজিনটা আমাদের সামনে তুলে ধরা। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন। এখানেই আমি আমার বক্তব্য আজকে শেষ করবো। আশা করি আগে অনুষ্ঠানগুলি আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ।